আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে দেখব আমরা এইচপি ব্র্যান্ডের LaserJet Pro M twelve মডেলের এম টুয়েলভ ডাব্লু মডেলের এই প্রিন্টারটি কিভাবে সেট আপ করতে হয়, কম্পিউটার অথবা ল্যাপটপের সাথে কিভাবে সেট আপ করতে হয় সেটি আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন মূল ভিডিওতে যাই। আমরা আমাদের প্রিন্টারের সাথে আমরা যখন প্রিন্টার কিনবো তখন এরকম একটি প্রিন্টার কেবল পাবো, প্রিন্টারের জন্য ইউএসবি কেবল পাবো, এরকম একটি পাওয়ার কেবল পাবো। পাওয়ার কেবলটা আমরা এই যে এই পোর্টে আমরা দিয়ে দিব। আর প্রিন্টারের কেবলের এক মাথা ইউএসবি মাথাটা আমরা কম্পিউটার অথবা ল্যাপটপের সাথে দিব, আর এই মাথাটা প্রিন্টারের সাথে লাগাবো। প্রিন্টারের সাথে লাগানোর জন্য কিন্তু প্রিন্টারে লাগানোর জন্য কিন্তু জায়গা রয়েছে, একদিকে একটু বাঁকা আছে, মানে একদিকে ওভাল আছে আর একদিকে প্লেন আছে। ওভালের সাথে ওভাল মিলাই আমরা জাস্ট লাগাই দিব। এই যে কেবলটা এই পাশে লাগানো হয়ে গেল। এখন আমরা কম্পিউটারে লাগাই দেবো। কম্পিউটারের এই যে আমাদের ইউএসবি পোর্টে আমরা প্রিন্টারের মাথা লাগাই দিলাম। লাগানোর পরে এই যে দেখেন বন্ধুরা, এখন আমরা প্রিন্টারটা অন করব। প্রিন্টারটা অন করার জন্য আমাদের এই যে সামনে এখানে প্রিন্টারের অন বাটন, পাওয়ার বাটন রয়েছে। আমরা জাস্ট প্রিন্টারটা পেপার ট্রেটাও খুলে দিই, দেওয়ার পরে পেপারটা প্রিন্ট হয়ে এখানে আসে, এইটাও খুলে দিলাম। এখন প্রিন্টারটা অন করলাম। এখানে একটু জাস্ট আলতো করে চাপ দিলে কিন্তু প্রিন্টারটা অন হয়ে যাবে। দেখেন বন্ধুরা, শুনতে পাচ্ছেন শব্দটা, এই যে এখানে লাইট জ্বলছে, তার মানে প্রিন্টারটা পাওয়ার পাইছে এবং অন হয়ে গেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমরা কিন্তু এখন প্রিন্টারটা পাওয়ার পেয়েছে, অন হয়েছে, আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করেছি। তো এখন আমরা পেপার ট্রেতে কিছু কাগজ দিয়ে নিই, সাদা কাগজ, এ ফোর সাইজের কাগজ আমরা দিয়ে নিচ্ছি। কাগজের দুই পাশে, পেপার ট্রে দুই পাশে কিন্তু এই যে কমানো বাড়ানো জায়গা আছে। আপনারা ইচ্ছা করলে বড় কাগজ যখন এ ফোর সাইজের লিগাল সাইজের কাগজ দিবেন তখন একটু বড় করে নেবেন, এ ফোর সাইজের কাগজ দিলে একটু ছোট করে নেবেন। এটাও আমরা একটু চাপ দিয়ে সমান করে দিই। এই কাগজ দেওয়া হয়ে গেল, মেশিন কিন্তু অন আছে, এই যে লাইট কিন্তু আমরা যদি নতুন প্রিন্টার কিনি তাহলে প্রিন্টারের সাথে যে বক্স থাকবে, এই বক্সের ভিতরে প্রিন্টার থাকবে, একটা ডিভিডি ডিস্ক থাকবে যেটা ড্রাইভার ডিস্ক, সাথে একটা কেবল থাকবে প্রিন্টারের ইউএসবি কেবল, একটা পাওয়ার কেবল, কিছু ম্যানুয়াল, এগুলো কিন্তু নতুন প্রিন্টার কিনলে প্রিন্টারের সাথে থাকবে।
ব্লিঙ্ক করতেছে। এখন।
আপনারা চাইলে আপনাদের সেই ডিভিডি ড্রাইভারের ডিভিডির যে ড্রাইভার ডিস্ক আছে সেটাও আপনারা কম্পিউটার অথবা ল্যাপটপে দিয়ে ইনস্টল করে কিন্তু কাজ চালাতে পারবেন। আমরা কিন্তু আমাদের কাছে ডিস্ক নাই, যার জন্য আমরা কম্পিউটার থেকে সরাসরি ইন্টারনেট থেকে ডাউনলোড করে আমরা কিন্তু এটা ড্রাইভার ইনস্টল করে প্রিন্টারটা প্রিন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে গেলাম। কম্পিউটারের স্ক্রিন থেকে আমরা যে কোনো একটি ব্রাউজারে যাই, আমরা ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা যদি সার্চ বারে লিখি H P LaserJet Pro, H P LaserJet Pro M twelve W, M twelve W এটার আমরা যদি ড্রাইভার লিখি, আর H P LaserJet Pro M twelve W, M twelve W driver, D R I V E R driver download যদি লিখে আমরা সার্চ করি তাহলে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। আমাদের সবার উপরে এইচপি সাপোর্টের যে অফিসিয়াল এইচপির ওয়েবসাইট আছে আমরা সেখানে প্রবেশ করলাম। একটা ক্লিক করলেই আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসলে একদম সহজ, সবার উপরেই কিন্তু H P LaserJet Pro M twelve সিরিজের এই যে ড্রাইভার দেওয়া আছে, এখানে প্রথমে উপরেই দেওয়া আছে। তো আমরা এটা এটাতে কিন্তু এই যে ডান পাশে যেই ডাউনলোড অপশন আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলেই কিন্তু আমাদের ইনস্টল ড্রাইভারটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখেন অল্প একটু অল্প একটু জায়গার অল্প একটু অল্প সাইজের একটি ড্রাইভার ইনস্টল হয়ে গেলে আমরা এটা ইনস্টল করে ডাউনলোড হয়ে গেলে আমরা ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে কিভাবে আমাদের প্রিন্টারটাতে আমরা প্রিন্ট দিব সেটা আমরা দেখব। এই যে আমাদের ড্রাইভারটা ডাউনলোড হচ্ছে, একশো সাত এমবির একটি ড্রাইভার। ড্রাইভারটা ডাউনলোড হওয়া পর্যন্ত একটু আমরা অপেক্ষা করি। প্রিন্টারটা কিন্তু আমরা কোনো এইচপি কোম্পানির কিংবা এই মডেলের প্রিন্টারের কিন্তু কোনো স্পন্সর করছি না। এটা জাস্ট আপনাদের যারা আপনারা ব্যবহার করেন, আপনারা যারা ব্যবহার করেন তারা তাদের সুবিধার জন্য, কাজের জন্য। অনেকেই আছে যারা প্রিন্টার সেট আপ করতে পারেন না, প্রিন্টার কিনে নিয়ে বাসায় যাওয়ার পরে আপনারা খুবই ঝামেলায় পড়ে যান। দোকান থেকে টেকনিশিয়ান হায়ার করে নিয়ে এসে আপনারা কিন্তু প্রিন্টার সেট করাইতে হয়। তো যার জন্য আমরা এটা আপনাদেরকে দেখানোর জন্যই, যাতে আপনারা আপনাদের প্রিন্টারটা নিজে নিজে বাসায় সেট করতে পারেন কিংবা অফিসে সেট করতে পারেন, যার জন্য আমরা এই ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অনুগ্রহপূর্বক লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আমাদের ড্রাইভার কিন্তু ইনস্টল হয়ে গেছে। আমরা যদি এখান থেকে ডাবল ক্লিক করি আর এই ওয়েবসাইটের পেজটাকে আমরা যদি মিনিমাইজ করে দিই তাহলে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্টিং হচ্ছে ড্রাইভারটা। এখন কিন্তু আমাদের কাছে এইচপি সেটআপের একটি পারমিশন চাচ্ছে, আমরা ইয়েস করে দিলাম। ইয়েস করার পরে কিন্তু আমাদের এখানে অনেকগুলো দুইটা দুইটি একটা ইন্টারফেস আসছে, সেটাতে দুইটি অপশন আছে, একটি অ্যাডভান্স ইনস্টল, একটা ইজি ইনস্টল। তো আমরা ইজি ইনস্টলে রেখে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা কিন্তু এখান থেকে আমাদের model H P LaserJet Laser Pro Professional M twelve W series, এটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। H P LaserJet Professional M twelve W series এটা সিলেক্ট করে দিয়ে তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে configure to point over the wireless, আমরা যদি ওয়্যারলেসে এটাকে সেট করতে চাই তাহলে আমরা উপরেরটা রাখবো। আর configure to point using U S B, আমরা যেহেতু ইউএসবি দিয়ে এটা কনফিগার করছি তাই আমরা মাঝখানেরটাতে টিক করে দিব। দেওয়ার পরে আমরা কিন্তু প্রথমবার ইনস্টলেশনের সময় কিন্তু আমাদেরকে ইউএসবি দিয়ে করাই ভালো, সহজ। আমরা এরপরে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখেন বন্ধুরা, H P installation installing H P LaserJet Professional M twelve W সিরিজের সফটওয়্যারটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। এখানে কিছু সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করি। তো আপনারা কিন্তু একদম ছোট কম্প্যাক্ট সাইজের সুপার ফার্নিশড এই এইচপি ব্র্যান্ডের প্রিন্টারগুলো কিন্তু আপনারা নতুন উনিশ হাজার চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর পুরাতন কিনলে কিন্তু সাত থেকে আট হাজার টাকা, নয় হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো, মানসম্মত এবং সাশ্রয়ী। মাত্র সাতশো টাকার একটি টোনার দিয়ে আপনারা কিন্তু এক হাজার থেকে পনেরোশো কপি প্রিন্ট করতে পারবেন। অ্যাভারেজে পঞ্চাশ পয়সার মতন করে এক একটা প্রিন্টের খরচ হবে আপনাদের। তো যেটা বলতেছিলাম, আমাদের কিন্তু এখানে এনাবল ডাইরেক্ট প্রিন্ট, আমরা ডাইরেক্ট প্রিন্ট এনাবলে এটাতেই টিক চিহ্ন রেখে নেক্সটে ক্লিক করে দিলাম। ইনস্টলিং এইচপি লেজারজেট প্রফেশনাল, যে শেষের দিকে আমরা বাই ডিফল্ট যেরকম আছে সেরকম রাখলাম। প্রিন্ট টেস্ট পেজ এটা রেখে আমরা নেক্সট করে দিলাম। এই যে আমাদের কি প্রিন্টার কিন্তু টেস্ট টেস্ট প্রিন্ট দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। যে অলরেডি আমাদের প্রিন্টার টেস্ট প্রিন্ট দিয়ে দিয়েছে। খুবই সহজ, খুবই ইজি। দেখেন বন্ধুরা, একদম চকচকা ঝকঝকা প্রিন্ট আসছে। মাত্র কয়েক সেকেন্ড কমান্ড দেওয়ার সাথে সাথেই কিন্তু চলে আসছে। এটা প্রিন্টিং স্পিডও অনেক ভালো, পারফরমেন্সও অনেক অনেক ভালো এবং টেকসই একটি প্রিন্টার। এই ধরনের সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন ফ্রেশ কন্ডিশনের প্রিন্টার কিন্তু আমরা বিক্রি করি। আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছিল কেবল দিয়ে প্রিন্টার সেটআপ। এর পরের ভিডিওতে আমরা ওয়্যারলেস দিয়ে মোবাইল থেকে এবং ওয়্যারলেস দিয়ে ল্যাপটপ থেকে কিভাবে প্রিন্ট করতে হয় সেটি দেখাবো। পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।